রোপণের উৎসাহিত করার লক্ষ্যেই আমাদের একটি করে চারা গাছ তুলে দিচ্ছি। আমাদের প্রতিটি ছাত্রছাত্রী, আমরা বিশ্বাস করি প্রতিটি ছাত্র উত্তীর্ণ হওয়ার কারণে তাদেরকে আমরা আমাদের এই আয়োজনে আমাদের অতিথিদের হাতে এই হাই স্কুল, আমি ডিএন ভদ্রাবতী এই বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে আমরা ঘনিয়ামারা এইচএস স্কুলের আমাদের সম্মানিত সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় অবগতির জন্য জানাচ্ছি, বিশালগড়ের আমরা।
একটা সময় দেখতাম যারা ফার্স্ট ডিভিশন পায় এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হতো। সেই কারণে আমার ভাগ্যেও কোনো সময় সংবর্ধনা জুটেনি মাধ্যমিক এবং টুয়েলভে, কারণ আমি কোনো সময় ফার্স্ট ডিভিশন পাইনি। তো আমার একটা ইচ্ছে যে আমি যেহেতু ফার্স্ট ডিভিশন না পেয়ে মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছি, একটা সময় ব্যাংকে চাকরি করতাম, তারপর রাজনীতিতে এসে বিধায়ক পর্যন্ত হওয়ার সুযোগ পেয়েছি। আগামী প্রজন্মকে উৎসাহ করার, উৎসাহ দেওয়ার জন্য, উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, এনকারেজ করার জন্য আমি ভাবলাম যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রত্যেককে সম্মান জানাবো, প্রত্যেককে মোটিভেট করার চেষ্টা করব। এবং দেখতে দেখতে অনুষ্ঠানটা আজকে তিন বৎসরে পা দিয়েছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা এই হলে যারা বসে আছি, আমি যেইখানে ছাত্রছাত্রীদের সামনে কথা বলার সুযোগ হয় আমি এই কথাগুলোই বলে থাকি যে আমরা এই রাষ্ট্রের আগামী দিনের ভবিষ্যৎ, এই রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎ এবং আমাদের এই স্বপ্নের বিশালগড়ের আগামী দিনের ভবিষ্যৎ। রাষ্ট্রকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে এবং পজিটিভ চিন্তাধারা নিয়ে যদি আমরা সবাই কাজ করতে পারি, আমাদের সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা যারা ভারতবাসী আছি, আমাদের জন্য অত্যন্ত খুশির দিন, কারণ গত বাইশ তারিখ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা নিরীহ ভারতবাসীদের উপর যেই নির্মমভাবে কাশ্মীরের পেহেলগামে হত্যালীলা চালিয়েছিল, আমরা সবাই অপেক্ষা ছিলাম এইটার প্রতিশোধ কবে হবে। কাল রাতে গভীর রাতে একটা ট্রেলার দেখিয়েছে আমাদের সেনাবাহিনীরা, পাকিস্তানের ঘরে গিয়ে উগ্রবাদীদের ক্যাম্পে হানা করেছে। এইটাই ভারতবর্ষ, এইটাই নিউ ইন্ডিয়া। এবং আমরা যারা ভারতের নাগরিক, আমরা যারা আগামী প্রজন্ম, এই হলে যারা বসে আছি, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা রাষ্ট্রপ্রেমে, দেশপ্রেমে আমরা এগিয়ে আসব।
হতে পারে, কিন্তু আমি বলবো এই আইডিয়াল সময় আমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে যে আমি জীবনে এটা হতে চাই। লক্ষ্য যদি স্থির না হয় তাহলে আমরা কিন্তু বেশি দূর এগোতে পারব, সে কোনো যে কোনো হতে পারে। এই লক্ষ্যটাকে স্থির করার জন্যই আমাদের সবসময় আমাদের বিভিন্ন যে রাস্তাগুলি আমাদের সামনে আসে এবং এই রাস্তাগুলি আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে পুঁথিগত শিক্ষা, আমরা শিক্ষিত হচ্ছি, কিন্তু তার পাশাপাশি আমাদের এই পরিবেশ, আমাদের এই রাজ্য, আমাদের এই রাষ্ট্র, তাকেও আমাদের আলাদাভাবে আমরা এই রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমাদের ভূমিকা হতে হবে নির্ণায়ক ভূমিকা। দুইশো বছর ইংরেজরা আমাদের দেশকে শাসন করেছে, দুইশো বছর আমাদের ইংরেজরা আমাদের এই দেশকে শাসন করেছে। আবারও আমাদের এই দেশকে পরাধীন করার একটা চক্র, একটা প্রয়াস চলছে। আমরা আমরা কি আবার চাই সেই পরাধীনতার দিকে অগ্রসর হতে? এই পরাধীনতার যারা পরাধীন করার জন্য ভারতবর্ষকে আবারও আমাদেরকে পরাধীন করার জন্য প্রয়াস করছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
এই পরাধীনতার লড়াইয়ে কারা কারা সামিল হতে চাও একবার হাত তুলে তো দেখি। এই পরাধীনতার লড়াইয়ের জন্য, এই পরাধীনতার লড়াইয়ের জন্য কারা লড়াই করতে চাও একবার হাত তুলে তো দেখি। এই পরাধীনতার লড়াইয়ের জন্য এখানে যারা বসে রয়েছি, কারণ আমাদের এই রাষ্ট্রকে, আমাদের এই পরিবেশকে পরাধীন করার একটা প্রয়াস চলছে। গতকালকে যেটা সুশান্ত দেব বলার চেষ্টা করেছে যে গতকালকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যে এয়ার স্ট্রাইক করেছেন, প্রমাণ করেছেন যে ভারতবর্ষ এখন দুর্বল নয়, ভারতবাসীকে দুর্বল ভাবার কোনো অবকাশ নেই, ভারতবর্ষের মানুষ সব একত্রিত হয়ে রয়েছে। তো কাজেই আমরা পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলাম, কেউ ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আমরা কেউ হয়তো বিধায়ক হলাম, কেউ হয়তো টিচার হলাম, প্রফেসর হলাম, কিন্তু আমাদের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র, আমাদের রাজ্য, আমাদের পরিবেশ, সেটাকে রক্ষা করতে হবে।
রোপণের উৎসাহিত করার লক্ষ্যেই একটি করে চারা গাছ তুলে দিচ্ছি। আমাদের প্রতিটি ছাত্রছাত্রী আমরা বিশ্বাস করি উত্তীর্ণ হওয়ার কারণে তারা আমাদের এই আয়োজনে আমাদের অতিথিদের হাতে হাই স্কুল, আমি ডিএন ভদ্রাবতী এই বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক এবং সম্মানিত সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহাশয় অবগতির জন্য জানাচ্ছি, আমরা।
একটা সময় দেখতাম যারা ফার্স্ট ডিভিশন পায় এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হতো। সেই কারণে আমার ভাগ্যেও কোনো সময় সংবর্ধনা জুটেনি মাধ্যমিক এবং টুয়েলভে, কারণ আমি কোনো সময় ফার্স্ট ডিভিশন পাইনি। তো আমার একটা ইচ্ছে যে আমি যেহেতু ফার্স্ট ডিভিশন না পেয়ে মানুষের জন্য কাজ করার সুযোগ পেয়েছি, একটা সময় ব্যাংকে চাকরি করতাম, তারপর রাজনীতিতে এসে বিধায়ক পর্যন্ত হওয়ার সুযোগ পেয়েছি। আগামী প্রজন্মকে উৎসাহ করার, উৎসাহ দেওয়ার জন্য, উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য, এনকারেজ করার জন্য আমি ভাবলাম যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রত্যেককে সম্মান জানাবো, প্রত্যেককে মোটিভেট করার চেষ্টা করব এবং দেখতে দেখতে অনুষ্ঠানটা আজকে তিন বৎসরে পা দিয়েছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা এই হলে যারা বসে আছি, আমি যেইখানে ছাত্রছাত্রীদের সামনে কথা বলার সুযোগ হয় আমি এই কথাগুলোই বলে থাকি যে আমরা এই রাষ্ট্রের আগামী দিনের ভবিষ্যৎ, এই রাজ্যের আগামী দিনের ভবিষ্যৎ এবং আমাদের এই স্বপ্নের বিশালগড়ের আগামী দিনের ভবিষ্যৎ। রাষ্ট্রকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হবে এবং পজিটিভ চিন্তাধারা নিয়ে যদি আমরা সবাই কাজ করতে পারি, আমাদের সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা যারা ভারতবাসী আছি আমাদের জন্য অত্যন্ত খুশির দিন, কারণ গত বাইশ তারিখ পাকিস্তানের সন্ত্রাসবাদীরা নিরীহ ভারতবাসীদের উপর যেই নির্মমভাবে কাশ্মীরের পেহেলগামে হত্যালীলা চালিয়েছিল, আমরা সবাই অপেক্ষা ছিলাম এইটার প্রতিশোধ কবে হবে। কাল রাতে গভীর রাতে একটা ট্রেলার দেখিয়েছে আমাদের সেনাবাহিনীরা, পাকিস্তানের ঘরে গিয়ে উগ্রবাদীদের ক্যাম্পে হানা করেছে। এইটাই ভারতবর্ষ, এইটাই নিউ ইন্ডিয়া। এবং আমরা যারা ভারতের নাগরিক, আমরা যারা আগামী প্রজন্ম, এই হলে যারা বসে আছি, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের দায়িত্ব নিতে হবে। আমরা রাষ্ট্রপ্রেমে, দেশপ্রেমে আমরা এগিয়ে আসব।
হতে পারে, কিন্তু আমি বলবো এই আইডিয়াল সময় আমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে যে আমি জীবনে এটা হতে চাই। লক্ষ্য যদি স্থির না হয় তাহলে আমরা কিন্তু বেশি দূর এগোতে পারব, সেখানে যে কোনো হতে পারে। এই লক্ষ্যটাকে স্থির করার জন্যই আমাদের সবসময় আমাদের বিভিন্ন যে রাস্তাগুলি আমাদের সামনে আসে এবং এই রাস্তাগুলি আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে পুঁথিগত শিক্ষা, আমরা শিক্ষিত হচ্ছি, কিন্তু তার পাশাপাশি আমাদের এই পরিবেশ, আমাদের এই রাজ্য, আমাদের এই রাষ্ট্র, তাকেও আমাদের আলাদাভাবে আমরা এই রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে আমাদের ভূমিকা হতে হবে নির্ণায়ক ভূমিকা।
দুইশো বছর ইংরেজরা আমাদের দেশকে শাসন করেছে। দুইশো বছর আমাদের ইংরেজরা আমাদের এই দেশকে শাসন করেছে। আবারও আমাদের এই দেশকে পরাধীন করার একটা চক্র, একটা প্রয়াস চলছে। আমরা আমরা কি আবার চাই সেই পরাধীনতার দিকে অগ্রসর হতে? এই পরাধীনতার যারা পরাধীন করার জন্য ভারতবর্ষকে আবারও আমাদেরকে পরাধীন করার জন্য প্রয়াস করছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এই পরাধীনতার লড়াইয়ে কারা কারা সামিল হতে চায় একবার হাত তুলে তো দেখি। এই পরাধীনতার লড়াইয়ের জন্য, এই পরাধীনতার লড়াইয়ের জন্য কারা লড়াই করতে চাও একবার হাত তুলে তো দেখি। এই পরাধীনতার লড়াইয়ের জন্য এখানে যারা বসে রয়েছি, কারণ আমাদের এই রাষ্ট্রকে, আমাদের এই পরিবেশকে পরাধীন করার একটা প্রয়াস চলছে। গতকালকে যেটা সুশান্ত দেব বলার চেষ্টা করেছে যে গতকালকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যে এয়ার স্ট্রাইক করেছেন, প্রমাণ করেছেন যে ভারতবর্ষ এখন দুর্বল নয়, ভারতবাসীকে দুর্বল ভাবার কোনো অবকাশ নেই, ভারতবর্ষের মানুষ সব একত্রিত হয়ে রয়েছে। তো কাজেই আমরা পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলাম, কেউ ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আমরা কেউ হয়তো বিধায়ক হলাম, কেউ হয়তো টিচার হলাম, প্রফেসর হলাম, কিন্তু আমাদের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র, আমাদের রাজ্য, আমাদের পরিবেশ, সেটাকে রক্ষা করতে হবে।